তাবুকের যুদ্ধের জন্য আল্লাহ নবী বললেন, এই সাহাবীরা শোনো, আগামীকাল আমরা জঙ্গে তাবুকের জন্য প্রস্তুত গ্রহণ করো, আগামীকাল আমরা সবাই জঙ্গে তাবুকের জন্য রওনা দেব। তখন সমস্ত সাহাবীদেরকে এলান করা হলো, সবাই প্রস্তুতি গ্রহণ করলেন। তিনজন সাহাবী, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মোরারা বিন রাবি, তিনজন সাহাবী আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী যাচ্ছি, আপনারা একটু আগান, খুব দ্রুতগামী আমাদের ঘোড়া আছে, আমাদের ঘোড়া এত দৌড়াতে পারে আপনার রাস্তাতে যেতে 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 আমরা আপনাদের সাথ ধরে নেব। ঠিক আছে, যেতে লাগলেন। আল্লাহ নবী রাস্তাতে যাচ্ছেন, আবার তাদের খোঁজ খবর নিচ্ছে, সাহাবীদেরকে বলছে, আরে তিনজন সাহাবী কে এসছে? তখন ওরা বলছে, জি না, এখনো আসে নাই। ওই তিনজন সাহাবী কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মোরারা বিন রাবি, তারা তিনজন বলছে, আরে চল একটু বের হ। আবার বের হতে যাচ্ছে, আবার তাদেরকে ভালো লাগলো না, আবার থেকে গেল। এই যাব যাচ্ছি যাব যাচ্ছি যাব করতে করতে ওরা শেষ পর্যন্ত যুদ্ধের মাঠে আর গেলই না। আল্লাহ নবী যুদ্ধের মাঠ থেকে যখন ফিরে আসছেন, তখন ওই সাহাবীগুলো আল্লাহ নবীর কাছে গিয়ে সালাম দিলেন। আল্লাহ নবী উত্তর দিলেন, কিন্তু মুচকি হাসি দিলেন একটু, কিন্তু হাসির ভিতরে মনে হচ্ছে একটু রাগ রাগ ভাব। এটা কিন্তু বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী আমাদের উপরে রেগে আছে। রাগ রাগ ভাব আমরা বুঝতে পারলাম আল্লাহ নবী আমাদের উপরে রেগে আছে। তা আমরা আল্লাহ নবীর সামনে কিছু কথা বলতে যাব, তার আগে আল্লাহ নবী আমাদেরকে সালামের উত্তর দিয়ে আল্লাহ নবী চলে গেলেন রাস্তা যেতে যেতে তখন সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা শোনো। নামাজের পরে সমস্ত সাহাবীদেরকে ডেকে বলছে, এই তিনজন সাহাবী কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, এই তিনজন সাহাবীর সঙ্গে তোমরা উঠা বসা, খাওয়া, চলা ফেরা যাবতীয় সব কাজ তোমাদের সঙ্গে ওদের নিষেধ করে দিলাম, খবরদার ওদের সঙ্গে কেউ আর মিশবে না। এই কথা যখনই বলা, সমস্ত সাহাবী বলছে আচ্ছা ঠিক আছে। তখন ওই কাব বিন মালিক বলছেন, যখন আমরা কোন সাহাবীকে সালাম দিতে যাই কেউ জবাব দেয় না, মুখটা ঘুরিয়ে নেয়। যখন আমরা বাজারের দিকে যাই তখন আমরা বলছি, এই ভাই, এই আল্লাহ নবীকে আমাদের ব্যাপারে কিছু বলেছে? কেউ কিছু বলে না। এমন একটা অবস্থা আমাদের সামনে চলে আসলো, মনে হচ্ছে আমরা অচেনা একটা দেশে চলে এসেছি, মনে হচ্ছে মানুষ আমরাকে চিনেই নাই, কেউ চিনে না, পশু প্রাণী কেউ চিনে না, ভিখারির মতো কেউ আমাদের সঙ্গে কথা বলে না, সালাম দিতে গেলে মুখ ফিরিয়ে নেয়। আমরা যখন নমাজের মধ্যে যাই, আল্লাহ আকবার বলে যখন নমাজ ধরি, তখন মনে হচ্ছে আল্লাহ নবী আমাদের দিকে তাকাচ্ছে। সালাম ফেরার পর আল্লাহ নবীর দিকে যখনই তাকাতে যাচ্ছি, তখন আল্লাহ নবী আবার নামাজ শুরু করে দিচ্ছে, আমাদের দিকে তাকাচ্ছে না। এইরকম চলতে রয়েছে, চলতে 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 40 দিন যখন হয়ে যায়, তখন আল্লাহ নবী বলছেন, এই সাহাবীরা শোনো, ওই তিনজন সাহাবীর, ওই যে তিনজন সাহাবী রয়েছে, এদের কাছ থেকে তাদের স্ত্রীদেরকে আলাদা হতে বলো। তখন ওই তিনজন সাহাবী বলছেন, আল্লাহ নবী কি তালাক দিতে বলছেন নাকি এমনি বলছেন? তখন ও আল্লাহ নবী বলছেন, তোমাদেরকে এমনি বলছি, তোমরা তোমাদের স্ত্রী থেকে আলাদা হয়ে যাও।
শেষ পর্যন্ত 40 দিনের দিন কি হলো? 40 দিন যাবত এরকম তাদের কষ্ট চললো। এরপরে 40 দিনের দিন আল্লাহ নবী বলছেন তাদের স্ত্রীরাও তার কাছে থাকতে পারবে না, রাত আর ঘুমাতে পারবে না। হেলাল বিন উমাইয়া খুব বৃদ্ধ একজন সাহাবী, ওর স্ত্রী আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আল্লাহ নবী, আমার স্বামী অত্যন্ত বৃদ্ধ, সে নিজের খাবার তৈরি করতে পারবে না, সে কাপড় কাচতে পারবে না, অন্তত আপনি তার সঙ্গে আমাকে থাকতে দেন। তখন আল্লাহ নবী বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি তার সঙ্গে থাকবে ঠিক, কিন্তু তুমি তার সঙ্গে মিলন করতে বা তার সঙ্গে তুমি ঘুমাতে পাবে না। এমন একটা কঠিন পরিস্থিতিতে চলে আসলো এই তিনজন সাহাবী। এই তিনজন সাহাবী কেন তাদের অপরাধটা হয়েছিল যে তারা যুদ্ধের মাঠে তারা সেদিন যায়নি, যুদ্ধের মাঠে যাব বলে বলে তারা যুদ্ধের মাঠে যায়নি বলে তাদের প্রতি এইরকম শাস্তি দেওয়া হচ্ছে। এমনকি গাসানের বাদশা তাদেরকে একটা চিঠি লিখে বলছেন, এই কাব বিন মালিক, এই তিনজন সাহাবী শোনো, কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবি, তোমরা শোনো, তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বলেছেন, তোমাদেরকে তাদের দল থেকে তাদেরকে তোমাদেরকে বিচ্ছেদ করে দিয়েছে, তোমাদেরকে বলেছে যে তোমরা তাদের দলে থাকতে পারবে না, অতএব আমরা তোমাদেরকে বলছি তোমরা আমাদের দলে চলে এসো, তোমাদের জন্য সম্মানের চেয়ার রেখেছি, তোমরা সম্মান মর্যাদার পূর্ণ তোমাদেরকে স্থান দিয়ে দেবো, তোমরা আমাদের কাছে চলে এসো। তখন ওই তিনজন সাহাবী তাদের চোখ দিয়ে ঝর্ণায়নে পানি পড়ছে আর বলছে, আজকে বেঈমানরা আজকে আমাদের উপরে আজকে কথা বলছে, তারা আমাদেরকে চিঠি দেওয়ার সুযোগ পেয়েছে, এইভাবে চিঠিটাকে ছিঁড়ছে আর তারা অঝোর নয়নে কাঁদছেন। এই পর্যন্ত যখন 50 দিন যখন হয়ে যায়, এই সময়তে একটা আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই বিশ্বাসী স্থাপন কর, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। এই ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গে তোমরা থাকো। তাদের 50 দিন যাবত তাদের সঙ্গে এই অবস্থা করা হয়, 50 দিন পরে তাদের তওবা কবুল হয়েছে। বলছিলাম যুদ্ধের মাঠে যাব বলে তারা বিলম্ব করে যায়নি বলে তাদের জন্য এই শাস্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, খবরদার, যুদ্ধের ময়দান থেকে তোমরা সেদিন পালিয়ে যাবে না, যুদ্ধের ময়দান থেকে হোক বা সেই দিন হোক, খবরদার তোমরা এই গুনার কাজ করবে না। মানুষকে ধ্বংসকারী যে পাপগুলো রয়েছে তার মধ্যে 6 নম্বরে যে পাপটি রয়েছে সেটি হচ্ছে যে তোমরা যুদ্ধের ময়দান থেকে তোমরা পালিয়ে যাবে না। এরপরে 7 নম্বরে আল্লাহ নবী বলছেন, ওয়াকাযফুল মুহসিনাতিল গাফিলাতিল মুমিনাত, একটি সদবা নারী, সতী নারী, মোমেনা নারী, এই নারীর প্রতি তোমরা খবরদার অপবাদ দেবে না। অপবাদ দেওয়া হচ্ছে মহা বড় পাপ। অপবাদ খবরদার কোন নারীর প্রতি দেবে না। আপনার স্ত্রীকে ভালো লাগছে না, আপনার স্ত্রীকে আপনার ভালো লাগছে না, এই বলে আপনি আপনার স্ত্রীকে বিভিন্ন ধরনের অপবাদ দিচ্ছেন যে এর সাথে জেনা করেছে, এর সঙ্গে জেনা করেছে, এই রকম অপবাদ দিয়ে আপনি আপনার স্ত্রীর উপর অপবাদ দিয়ে তালাক দিয়ে না, কারণ এটি হচ্ছে মহা বড় পাপ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার উপরে অপবাদ দেওয়া হয়েছিল। কে? লোকেরা বলতে লাগলো আমি নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে আমি নাকি জেনা করেছি, এরকম অপবাদ দেওয়া হলো। তখন আমি বললাম আমার খালাকে, খালা এই খবর কি আমার মা জানে? জানে। আমার আব্বা জানে? জানে। আল্লাহ নবী জানেন? জানে। সবাই জানে। ইন্না লিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার উপর অপবাদ দেওয়া হয়েছিল কিসের? জেনার। সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে নামে আমি জেনা করেছি। লম্বা ঘটনা রয়েছে, সংক্ষেপে বলি। এখন আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ নবী গেল, দিয়ে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আপনি আমাকে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেন। আল্লাহ নবী বলছেন যাও, চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী আমার কাছে মাঝে মধ্যে আসে এবং আমাকে সালাম দেয়, ভালো আছো, এই এতটুক বলে। এতটুক বলার পরে আর কিছু বলে না। তখন আল্লাহ নবী আমার কাছ থেকে চলে যায়। এইরকম করতেই রয়েছেন। আমাকে বলছেন, আয়েশা কেমন আছো, ভালো আছো, এতটুক বলেন, এরপরে আর কিছু বলে না, আমার কাছ থেকে চলে যায়। এ আমার উপরে অপবাদ দেওয়া হলো। এক পর্যায়ে আল্লাহ নবী আমাকে বললেন চলো বাড়ি যেতে হবে। তখন আমি বললাম আমি কেন যাব? আরে যারা আমার উপরে অপবাদ দিয়েছে, যারা অপবাদ দিয়েছে এর মধ্যে তো সাহাবীরও থাকতে পারে। সবাই তো বলে বেড়াচ্ছে যে হ্যাঁ সবাই জানে, এবং আপনিও জানেন যে হ্যাঁ আমি জেনা করেছি। এখন যদি আমি বলি যে না আমি জেনা করিনি, তাহলে যারা বলেছে করেছে তারা মিথ্যা হয়ে যাবে। আর আমি যদি বলি যে হ্যাঁ আমি জেনা করেছি, তাহলে আমি না করেও আমি পাপী হয়ে যাচ্ছি। অতএব আমি আজকে ধৈর্য ধারণ করলাম। ইউসুফের বাবার মতো ইয়াকুব তার ছেলেকে হারিয়ে দিয়ে ধৈর্য ধারণ করেছিল, আজকে আমি সেই মতো আজকে আমি ধৈর্য ধারণ করে নিলাম। ধৈর্য ধারণ করলেন। এক পর্যায়ে আয়াত নাজিল হলো। আয়াত নাজিল হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্রতা ঘোষণা করলেন যে সে সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে সে জেনা করেনি, আয়েশা জেনা করেনি, এটা মানুষেরা অপবাদ দিয়েছে। যেই কথা বলছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অপবাদ দেওয়া হয়েছিল, যার জন্য কোরআনের আয়াত এসে তিনার অপবাদটাকে কাটিয়ে দিয়ে আল্লাহ পবিত্রতা ঘোষণা করলেন কোরআন মাজিদের ভিতরে। এখন আপনি যেই নারীর প্রতি আপনি এখন অপবাদ দেবেন, যেই নারীর প্রতি আপনি এখন অপবাদ দেবেন, এই নারীকে পবিত্রতা করার জন্য কোরআন মাজিদ তার আয়াত নাজিল হবে না।
একে পবিত্রতা করার জন্য তো কোরআন মাজিদের আয়াত নাজিল হবে না। এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মানুষকে ধ্বংসকারী যেগুলো পাপ রয়েছে তার 7 নম্বরে তিনি বলছেন যে খবরদার তোমরা একটি নারীর প্রতি তোমরা খবরদার অপবাদ দিও না।